সচিব মহোদয় তার লাইব্রেরিয়ান হলরুমে আমাদের নিয়ে বসেছিলেন। উনি আমাদের নিয়ে যেটা আলোচনা করেছেন যে আপনাদের দাবি পাঁচটা, পাঁচ দফা দাবির মধ্যে এক নম্বর দাবি এক হাজার উননব্বইটি যাচাই বাছাইকৃত এমপিওর ফাইল প্রধান উপদেষ্টার কার্যালয়ে যেটা আমরা পাঠিয়েছিলাম, এটা প্রধান উপদেষ্টার কার্যালয় ডাইরেক্টর মহোদয় ফাইল নোট করিয়ে প্রধান উপদেষ্টার টেবিলে রেখেছেন। ওখান থেকে আশ্বস্ত করেছেন ওনাকে যে আজকে সন্ধ্যার পরে অথবা আগামীকাল স্বাক্ষর হবে। আর বাকি দাবি দেওয়া আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয় দেশের বাইরে আছেন, উনি সাত তারিখে আসবেন। সাত তারিখে আসার পরে ওনার সঙ্গে আমাদের টিমেডির সচিব মহোদয়, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, আন্দোলনরত শিক্ষকদের পক্ষ থেকে প্রতিনিধি টিম আলোচনা বৈঠক করে বাকি দাবিগুলো তারা বাস্তবায়নের জন্য সিদ্ধান্ত নেবেন। এখন আজকের এই আন্দোলনরত শিক্ষকদেরকে আপাতত সচিব মহোদয়ের অনুরোধে আমরা এই লং মার্চ টু আন্দোলন কর্মসূচিতে রাস্তায় যে অবস্থান করতে শিক্ষক শিক্ষক ভাইরা, এদেরকে ওনার অনুরোধেই আমাদের কেন্দ্রীয় কমিটির সিদ্ধান্ত মোতাবেক অবস্থান ধর্মঘট ঘটের স্থানে আমরা নিয়ে যাওয়ার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি। এবং যেহেতু প্রধান উপদেষ্টার কার্যালয়ে লং মার্চ আমাদের ছিল, এটা পুলিশের ব্যারিকেড প্রতিবন্ধকতার কারণে আগামীকাল দুপুর বারো ঘটিকার মধ্যে এই আন্দোলনরত শিক্ষকদেরকে নিয়ে আমরা বিক্ষোভ কর্মসূচি আমরা পালন করব এবং লাগাতার অবস্থান ধর্মঘট থাকবে। ধন্যবাদ সাংবাদিকদের। আমার নাম কাজী মুখলিসুর রহমান, চেয়ারম্যান স্বতন্ত্র ebtedaee Madrasah শিক্ষক।
যে আজকের যে কর্মসূচি ছিল লং মার্চ টু যমুনা, সেটা কি আজকে পোস্টপন্ড, মানে ভেঙে দেওয়া হলো, ভেস্তে দেওয়া হলো?
জি জি না, লং মার্চের লং মার্চ টু যমুনার যে কর্মসূচি, এটা আপাতত এখান থেকে আমরা স্থগিত করে আমরা অবস্থান ধর্মঘটে চলে যাচ্ছি এবং এটা জাতীয় প্রেস ক্লাবের সামনেই আমরা আগে যেখানে ছিলাম ওখানে আমরা থাকবো।
আগামী মানে পরবর্তী কর্মসূচি কি তার?
পরবর্তী কর্মসূচি আগামীকাল দুপুর বারোটার পরে আমরা এই পুলিশের প্রতিবন্ধকতার প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল আমরা পালন করব।
মানে আজকে এখন কি করবেন?
ধন্যবাদ। এখন আমরা অবস্থান ধর্মঘটে আমরা চলে যাব, গিয়েই অবস্থান ধর্মঘট থেকেই আমাদের দাবি দেওয়া আমরা তার আদায়ের জন্য আন্দোলন আমাদের অব্যাহত থাকবে।
কোথায় চলে যাবেন?
এই জাতীয় প্রেস ক্লাবের সামনেই আমরা যেখানে অবস্থান ধর্মঘট করেছিলাম, যেখান থেকে লং মার্চ শুরু করেছি, আমরা সেই স্পটেই আমরা যাব, ওখান থেকে আন্দোলন আমরা চালাবো।
আপনারা যমুনায় যাচ্ছেন না,
কালকে বারোটার থেকে বা কালকে বারোটার পরে আমরা যাই জাতীয় প্রেস ক্লাবের থেকে শুরু করে হাইকোর্টের সামনে গোলচক্কর দিয়ে পল্টনের মধ্যে আমরা শিক্ষা মন্ত্রণালয়ের অভিমুখী আমরা এই বিক্ষোভ মিছিল আমরা যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তার মানে যমুনায় আর যাচ্ছেন না।
আমরা এই এই টেরিটরির মধ্যে বা এই ক্লান্তি লগ্নে সচিব মহোদয় আমাদেরকে ডাকিয়ে প্রধান উপদেষ্টার পরিবর্তে ওনার যেখানে প্রধান উপদেষ্টা ডাকতে আমাদের সাহস পাইনি, সেখানে সচিব মহোদয় ডেকে প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি ওয়াদা যেটা আমাদের ফাইল স্বাক্ষর হওয়ার কথা, উনি যেহেতু আশ্বস্ত করেছেন, সেই আশ্বস্ত আমরা এই করার কারণে ওনাকে অভিনন্দন ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী কার্যক্রমগুলা দ্রুত গতিতে যাতে বাস্তবায়ন হয় এর জন্য ওনার প্রতি আমরা আহ্বান জানাচ্ছি এবং এবং ওনার অনুরোধে ওনার প্রতি শ্রদ্ধা, সম্মান, আস্থা, বিশ্বাস রেখে আমি ওই লং মার্চ টু শিক্ষকদের এই অবস্থানটা আপাতত স্থগিত করলাম।
রাস্তা রাস্তা অবস্থান
রাস্তা অবরোধের কর্মসূচিটা, রাস্তার রাস্তার কর্মসূচিটা আপাতত স্থগিত করলাম। প্রেস ক্লাবের মধ্যে লাগাতার অবস্থান ধর্মঘট চলবে।
রাস্তা অবরোধ প্রত্যাহার।
আমাদের দাবি পাঁচ মেনে নেওয়ার জন্য প্রতিশ্রুতি আছেন, আপাতত একটা দাবি আগামীকালের মধ্যে স্বাক্ষর হবে, সেটা হলো অনুদানভুক্ত প্রতিষ্ঠানের এক হাজার উননব্বইটা ফাইল যেটা প্রধান উপদেষ্টার কার্যালয় আছে ওটা স্বাক্ষর। বাকি জি হ্যাঁ আমরা এই যানবাহন দুর্ভোগ এটা দায়ভার রাষ্ট্র, যেহেতু এই কর্মসূচি আমরা গত বৃহস্পতিবারে নিয়েছি, এই গত বৃহস্পতিবার কর্মসূচি ঘোষণা দেওয়ার পরে যদি সরকার সরকারের অধীনস্থ দায়িত্বরত যদি আমাদেরকে নিয়ে যদি আজকে এইরকম সিদ্ধান্ত দিত, তাহলে তো এই এই জনদুর্ভোগ হতো না বা যানজটের সৃষ্টি হতো না। যেহেতু তারা পূর্বে সিদ্ধান্ত নেয়নি, কর্মসূচির পালনের মধ্যে সিদ্ধান্ত নিয়েছে, সেহেতু এই জনদুর্ভোগ, যানজট এবং শিক্ষকদের ক্লান্তি যা ক্ষতি, এটা সম্পূর্ণ রাষ্ট্র এবং শিক্ষা মন্ত্রণালয় দায়ভার নেবে। হ্যাঁ, এবার আগামীকাল বারোটার পরে আমরা বিক্ষোভ মিছিল কর্মসূচি আমরা পালন করব।
আমাদের অবস্থান ধর্মঘট।
এখন আমার আমার দাবি যদি কর্মসূচি পালন করার আগে যদি মেনে না নেয়, তাহলে আমাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য আমরা কর্মসূচি পালন করব। এর জন্য জনগণের যে দুর্ভোগ যানজট হলে এটার জন্য দায়িত্ব রাষ্ট্র নেবে, এটার জন্য জনগণ রাষ্ট্রের কাছে আপত্তি অভিযোগ না, আমাদের কোনো আমাদের কোনো দায় কোনো দায়ী নেই, আমরা এর জন্য কোনো দায়ী না, আমরা জানি না। আমাদের নাগরিক অধিকার, যৌক্তিক দাবি, শিক্ষকতা পেশায় আমরা দায়িত্ব পালন করেছি। একচল্লিশ বছর গত হয়ে গেছে, সরকার আমাদের সমস্যার সমাধান করে নেই, সেহেতু দাবি আদায়ের জন্য এখন আমরা যে কর্মসূচি দেবো, এই কর্মসূচির মাধ্যমে যে কারণে যদি আইন শৃঙ্খলা অবনতি ঘটে, জনগণের দুর্ভোগ হয়, যানজট সৃষ্টি হয়, এই দায়ভার সম্পূর্ণ রাষ্ট্রকে নিতে হবে। এর জন্য আমার শিক্ষক কোনো সাফার করবে না। ধন্যবাদ সবাইকে। আমার নাম কাজী মুখলিসুর রহমান, চেয়ারম্যান, স্বতন্ত্র ebtedaee Madrasah শিক্ষক জোট।